হ্যালো বন্ধুরা, ফুড উইথ মৌপাতে সকলকে স্বাগত জানাই আর গুড মর্নিং সবাইকে। আর আজকের ইস্টার, সবাইকে Happy Easter জানাই। আর এখন আমরা রেডি হয়ে গেছি, চার্চে চলে যাব। দুই মেয়ে আর আমি দুজনে তিনজনে মিলে চার্চে যাব, গিয়ে সেখানে চার্চ করব, করে আবার বাড়ি ফিরে আসবো, তারপরে রান্না বান্না করবো। আর আজকের কুড়ি এপ্রিল, আজকের আমাদের রাত্রিবেলা একটা বিয়ে বাড়িও রয়েছে, সেখানে সবাই পাড়ারই একজন ছেলের বিয়ে, সেখানে সবাই আনন্দ করতে করতে যাব, সেগুলো তোমার সাথে সব শেয়ার করব। তাহলে বন্ধুরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো নিচে যাওয়া যাক, এখন যাব চার্চে।
আর আমরা তিনজন রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর এখানে টোটো ধরবো, মেন রোডে উঠে আসছি, উঠে সেখান থেকে টোটো ধরে নিয়েছি, নিয়ে আর আমরা চলে যাবো এবারে স্টেশনে। আর বড় মেয়ে তো গুড ফ্রাইডের দিন মানে ফ্রাইডেতেই ফিরে এসেছিলো হোস্টেল থেকে, এখন দু সপ্তাহ থাকবে, তার কারণে এরপরে গিয়ে যখন জয়েন করবে হোস্টেলে তখন ওর ইন্টার্নশিপ শুরু হয়ে যাবে। আর আমরা চলে গেলাম এবারে টোটো ধরে স্টেশনে, টিকিট কেটে নিয়েছিলাম ট্রেনের। আর ডায়মন্ড হারবার লোকাল আসবে, আর এক্ষুনি আমরা চলে যাব কল্যাণপুর। আর এখানে আমার মামি শাশুড়ি, ননদের মেয়ে সবাই চলে এসেছিলো, সবাই একসাথে ট্রেনে করে উঠলাম, উঠে আর চলে গেলাম কল্যাণপুর। আর চার্চ শুরু হবে বেলা আটটা থেকে, আর আমরা সাতটা চল্লিশে ট্রেন ধরলাম। একটাই স্টপেজ ট্রেনের, তেমন কিছু সময় লাগবে না, সেই জন্য সাতটা চল্লিশের ট্রেনটাই যাচ্ছি। আর সকালবেলা এখানকার প্রাকৃতিক দৃশ্যটা এত ভালো লাগছে যে দাঁড়িয়ে এখানে দেখলাম, দেখে আর এক্ষুনি চলে আসবে স্টেশন, সেখানে নেমে যাব। আর দেখো ট্রেন থেকে সবাই নেমে গেলাম, নেমে আর এই কল্যাণপুর স্টেশনে এইখানটা রেল লাইনটা পার হবো, পার হয়ে আবারও টোটো ধরবো, ধরে আমাদের চার্চে চলে যাব। আর ট্রেনও ছেড়ে চলে যাচ্ছে, আর আমরা এগিয়ে যাচ্ছি, গিয়ে লাইনটা পার হবো এবারে। আর টোটো থেকে এখানেও নেমে গেলাম, নেমে আর চার্চের মধ্যে আমরা প্রবেশ করছি। আর ফার্স্ট সকালেই আমরা যখন যাচ্ছি তখন বেল পড়ে গেছে, আর চার্চ এবারে শুরু হয়ে যাবে। আর এখানে যে প্যান্ডেল বাঁধা রয়েছে, কারণ এই গুড ফ্রাইডে উপলক্ষে বা ইস্টার উপলক্ষে চার্চে তো ভীষণ ভিড় হয়, যাতে তার মধ্যে চার্চের মধ্যে লোক ধরে না, এখানে অনেক বেঞ্চ পাততে হয়, সেই জন্য এটা করা। আর ছোটো মেয়ে ক্যান্ডেল জ্বালছে জেলে, আর আমরা এবারে চলে যাব চার্চের মধ্যে। আর জুতো খুলে সবাই এক এক করে চার্চের মধ্যে প্রবেশ করছি। আর এখানে বসে পড়েছি, এইবারে চার্চ শুরু হবে। এখনও পর্যন্ত সবাই এসে পৌঁছায়নি, এক্ষুনি পৌঁছে যাবে আর চার্চ শুরু হয়ে যাবে। আমরাও যে যার মতন সবাই বসে পড়েছি চেয়ারেতে দিয়ে, আর এবারে চার্চ শুরু হবে।
আর চার্চ শুরু হলো সেটা তো তোলা যায় না, তখন মোবাইলটা অফ রেখেছিলাম। এখন যেমন চার্জ শেষ হয়ে আর সবাই সবাইকে শুভেচ্ছা জানানো হচ্ছে। আর সবাই সব
ছবি কোথায় তুলবো?
এক জায়গায় হয়ে গেছি, এখন খাওয়া দাওয়া হয়েছে, সেখানে সবাই মিলে টিফিন টিফিন করবো, করে যে যার বাড়ি চলে
হ্যাঁ হ্যাঁ, বাপরে, ওকে তুলে নি, দেখি খাবার প্লেটগুলো তুলে নি। দে আমারটা দে, আমার হাতে দে।
আর খাবারের মধ্যে বিস্কিট, কেক, মিষ্টি আর চা ছিল, সেগুলো আমরা দাঁড়িয়ে একটু খাওয়া দাওয়া করলাম। করে আর এবারে চলে যাচ্ছি অটো স্ট্যান্ডে, অটো ধরে সরাসরি বারুইপুরে চলে আসবো। আর ট্রেনে আমরা যাবো না, এখন দশটা বেজে গেছে, চলো বাড়ি যাই তবে।
আর এখন বাজে বেলা প্রায় সাড়ে এগারোটা, আর এখন চার্চ থেকে ফিরলাম, চার্চ শেষ হলো। আর এবার রান্নাবান্না করবো। তাহলে বন্ধুরা দেখ দেখতে থাকো কী চার্জ করলাম না করলাম সেগুলো তোমার সাথে শেয়ার করেছি। আর এবারে টিফিন খাবো, টিফিন কিনে নিয়ে এসছে, দিয়ে আর রান্নাবান্না করবো।
আর এত বেলায় এসে তো সেরকম রান্নাবান্না কিছুই করতে পারিনি, শুধু মাটন করেছিলাম, আমের চাটনি করেছি, আর আমার জন্য মাছ ভাজা করেছিলাম, আর কলমি শাক ভাজা করেছিলাম। এই আমরা দুপুরবেলায় লাঞ্চ করেছি।
আর বন্ধুরা এখন বাজে প্রায় রাত সাড়ে আটটার, আমরা সবাই রেডি হয়ে গেছি আর সবাই মিলে এখন বিয়ে বাড়ি যাব। তাহলে সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই তো ঠিক টাইমে ধরেছি, পুরো মারা যাচ্ছে। চলো
আমরা বিয়ে বাড়ি যাচ্ছি, টাটা।
অন্ধকার লাগছে, চলো। আর সবাই এক জায়গায় হয়ে গেছি, এবার কিছুজন এগিয়ে গেছে আর আমরাও যাচ্ছি। এখন টোটো ধরবো, কাছেই বিয়ে বাড়ি, সেখানে বিয়ে বাড়ি যাব। এগিয়ে আসো, এগো একটু তাকাবি তো সবাই, এদিকে একটু ঘুরবি তো সবাই একসাথে। আরে মাম্পিটা না সত্যি, মাম্পি ঘোর ঘোর, সবাই ঘোর একটু এদিকে, ছবি তুলবো একটা রে, খুব সুন্দর। রিক দাঁড়িয়ে পড়, রিক দাঁড়িয়ে পড়, রিক দাঁড়িয়ে পড়।
টাকা তুই এই কি রে, গরু নাকি তুই? আমাদের বাড়ির লোকজন কোথায় দেখ।
হ্যাঁ
আর বিয়েটা হয়েছে আঠেরোই এপ্রিল, আর তিন চার দিন ধরেই আমাদের নিমন্ত্রণ ছিল। আর ওই আইবুড়ো ভাত খেতে ছোটো মেয়ে একদিন গিয়েছিল, দুপুরবেলা খাওয়া দাওয়া করেছে। আমার আর যাওয়া হয়নি, তার কারণ গুড ফ্রাইডে ছিল, সেই জন্যে আর যেতে পারিনি। আর বড় মেয়ে গুড ফ্রাইডের দিনই ফিরেছে, আর আমরা তো ওই দিন বাইরে খাওয়া দাওয়া করবো না, তাই আর যেতে পারিনি। আর আজকের রিসেপশান মানে বউ ভাত, সেখানে ওই জন্যে আমরা এসেছি সবাই মিলে আনন্দ করতে করতে। আর সত্যিই খুব আনন্দ করেছি সবাই মিলে, কারণ পাড়ার একটা বিয়ে অনেক দিন পর হলো, আর সব পাড়ার লোকজন এক জায়গায় হয়ে আর ওখানে
দাঁড়িয়ে পড়, দাঁড়িয়ে পড়, দাঁড়িয়ে পড়।
আর এখানে সেলফি জোন করেছিল, তাই জন্য সবাই মিলে অনেক ফটো তোলা হয়েছে। আর ওরাও অনেক ভিডিও টিডিও করে রাখলো, রেখে এবার আমরা নিচে চলে যাব।
এমবি কি সব দিয়েছে দেখ, এদিকে এদিকে। আর আমাদের বাড়ির লোকজন কোথায়? আমাকে একটা, এই আমাদের পাড়ার বিখ্যাত কাপেলকে আমরা দেখতে পাচ্ছি। ছবি তুলি, ছবি তুলি, এদিকে এদিকে। এই মাম্পি সরে যা, মাম্পি সরে যা। এই চুলটা আলগা করে। ও বিখ্যাত কাপেল আমাদের, পুরো গলার হাত থেকে বার করে দিয়েছে, হেভি লাগছে।
এই আমি এই ছবিটা তুলে রাখছি। বলছে নাকি ও নাকি বাইরের লোক, দুজনে দুজনে যেভাবে আইসক্রিম খাচ্ছে ছবি তুলে নি আমি। আমি জানি না তো। কি মনে হয় ক্যাপ্টেন, আমি একটা হাই করছি। তোমার তুলছি না, কি করছি নাটক।
বৌদিদের খাওয়া শুরু হয়ে গেছে তো। বাবা, এদের মুখটা দেখতে পাচ্ছি না রে।
স্টার্টারে কী কী ছিল সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, আর মকটেলও ছিল। আর এখানে আমরা মেন কোর্সে বসে পড়েছি, ছিল কচুরি, চানা, আর ছিল ফিশ ফ্রাই, আর ছিল পোলাও, কাতলা মাছ ছিল, মাটন ছিল, আর যারা খাবে না তাদের জন্য চিকেনও ছিল, চাটনি, পাঁপড়, সন্দেশ, রসগোল্লা, পান ছিল। আর পাড়ার সবাই মোটামুটি বসে পড়েছিলাম এই ব্যাচেতে।
আমরাও সেম, চানা মশলা মশলা এসবে আমরা নেই, আমরা একবার সরাসরি ফিশ ফ্রাইতে আছি। মিলি একটু তাকা রে, মিলি এক মনে ছেলেকে সামলে যাচ্ছে। ফিশ ফ্রাই পড়েছে কিন্তু কাসুন্দি নেই।
ওটা নেবো, এটা নেবো না, দুটি কাজ।
উঠছে উঠছে, ছেড়ে দাও, তুলছে। ওটা তেলের তো, আমি খেতে পারবো।
আর আমি তো এইসব কিছুই খাই না, আমি একটু ফিশ ফ্রাই খেয়েছিলাম আর সাদা ভাত নিয়েছিলাম আর এক পিস মাছ খেয়েছিলাম, আর পানও ছিল, পানটাও নিয়ে নিয়েছি।
চলো, হয়ে গেছে তো, হয়ে গেছে তো, চলো।
আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর সবার সাথে দেখাও করে নিয়েছি, নিয়ে সবাই বেরিয়ে আসছি। আর ওরা টোটো রিজার্ভ করেছিল, সেই টোটো করেই সবাই বাড়ি ফিরবো। আর এখন বাজে মোটামুটি রাত্রি পৌনে এগারোটা, আর সবাই বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে আর এই মেন রোডের উপরে আসছি, আর এসে এখান থেকে টোটো করে আর চলে যাব বাড়ি।
এখন কটা বাজে? কটা বাজে গো? আর এখন বাজে রাত্রি এগারোটা। আমরা চলে এসেছি সবাই বাড়িতে। এবার সবাই যে যার ঘরে ঢুকে যাব। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।